আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করলাম সকাল থেকেই। তো আমার ছেলে ঘুম থেকে উঠেই বাজাইছে, মানে হাঁটতে বের হবো, ওই বাড়ি যাব। ওই যে আমার ছেলে মানে আমার হাত ধরে টাইনে নিয়ে আসতেছে, এদিকে আসবো, তো এই জন্য নিয়ে যাইতেছি ওরে ঘুরতে। তো সারাদিন আজকে কী কী করি ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। আসো। হ্যাঁ কই যাও। এখন ক্ষেতের ধান, মানে আমরা বলি হিসা, হিসা বেরোইছে, হিসা বেরোয় গেছে, এখন শুধু ফুলবো। কালকে বিকেলবেলা আপার বাসা থেকে আসছি, সাথে ব্যাগ ছিল, ডিম ছিল, মানে এই জন্য আর ক্যামেরাটা অন করি নাই, মানে ফোনটাই ব্যাগ থেকে বের করি নাই, এই জন্য শেয়ার করা হয় নাই আপনাদের সাথে। এই ওদিকে যায় না, ওদিকে যায় না বাবা। ওই জুতাটা সেদিন কিনে দিছি, মানে ওইটা পরে হাঁটতে পারে না, মানে খুইলা যায় মাঝে মাঝে, কিন্তু ওইগুলা জুতা, ওই সাফুর জুতা নিয়ে সব সময় ই করে, জুতা কিনবো, তো এই জন্য কিনে দিলাম। আসো, কোন দিকে যাবা সেটা বলো তুমি, তুমি যাবা কোন দিকে? এন্দে দেখছেন, বলতেও পারে এন্দে, তার মানে কি ওই দিকে যাবে ঘুরতে। এটা এরকমই হয়ে আছে কেন? যাও। হ্যাঁ আটটা। এই যে এখানে ভুট্টা ছিল, ভুট্টা তুলে নেওয়া শেষ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরো ধরো। কি বালু দেখেন রাস্তায়, কি বালু, ওইগুলো যে কাঁকড়া গাড়ি নিচে নিয়ে এগুলো রাস্তাটা নষ্ট করে ফেলাইছে। যদি একটু বৃষ্টি হইতো তাহলে বালুগুলাই হইতো, বৃষ্টি হয় নাই কালকে, শুধু একটু হালকা একটু বাতাস হইছে, কোনো বৃষ্টি হয় নাই।
কি মা, কি কি? হ্যাঁ আইটা দিবা তাহলে আবার কুলে উঠলা কেন? হ্যাঁ হুম চ। তো সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। দিন এই যে এন্দে এন্দে কেড়ে কইতাছে, এনো যে হাঁস দেখ পারাইছে, যে হয় এনো যে হাঁস থাকে হাঁস দেখ পারাইছে।
কো হাত কো
আমি এতক্ষণ বুঝি নেই, খালি কয় এন দে এন দে।
হাত কো
কো নাই তো।
এখন নাই। আয় এই যে এনো হাঁস দেহে, আসো, নাই হাঁস নাই, আসো।
খাদ্য কাদে
যে এই পুকুরে হাঁস দেখে, ওই যে হাঁস, ওই যে আল্লাহ দেখেন দেখেন অবস্থা।
খাদ্য গা। হ্যাঁ।
কি কইলো? হাঁস আজকে পুকুরে নামে নাই। ওই যে হাঁস, ওই যে হাঁস,
কামটা পাওনা তো ফুসকে রে দেরি হলে ঝামেলা, সংসার চলবে না। আরাম পাইলে পরে, একবার পাইলে পরে না।
ওই যে হাঁস। একটা আম পড়ছে, এই প্রথম আমি দেখি আম খাবো এই বছরে, ফার্স্ট টাইম আমরা খাবো। মানে ছোট আম তো খাইতে হয় না, তো তারপরেও এটা একটু বড় আছে, এটা খাবো। এই মাত্র গাছ থেকে পড়লো, আমি ধুয়ে নিয়ে আসলাম। দেখি বিসমিল্লাহ করে খাই। ও এটা মিষ্টি গাছের আম, অনেক আম আসছিল কিন্তু পড়ে যেতেছে আমগুলো। না তো তুমি খাইতে পারবে না। আচ্ছা আচ্ছা দিচ্ছি, দাঁড়াও।
বছরের প্রথম। হুম হুম এই যে এখানে পেঁয়াজ কষাইতেছি, আর এখানে ওই যে মাংসটা মাখাই নিছি সব মশলা দিয়ে। আসলে এটা তো দেখানোর মতো কিছু নাই এই রান্না। তো এখানে সব কিছুটা মাখাই নিছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হইলে দিয়ে দিব। রান্না করার কথা ছিল দুপুরে, রান্না করতেছি বিকেলে। মানে এত অলসতা কাজ করে। রায়ানকে গোসল করাইছি, করায় কাপড় এমনি রেখে গেছি, এগুলো ধুয়ে দিই। ওইখানে তরকারিটা কষানো হইতাছে, হইতে থাক। সারাদিনই টুকটাক করে একটা একটা করে ধুইতেই হয়, একটা একটা করে ধুইতে হয়। ছোট বাচ্চা যাদের আছে তাদের এই ঝামেলায়।
দেখি আমার তরকারির কি অবস্থা। তরকারি হয়ে গেছে, একদম মাখা মাখা করছি। এখন আমি খাবো। এই যে আমার প্লেট, ভাত, তরকারি।